আবারও এক ধাপ এগিয়ে বিশালগড় রাজ্য সরকারের উদ্যোগে রাজ্যের নানাদিক স্থানে অগ্নি নির্বাপক অফিসে নতুন গাড়ি তুলে দিল দপ্তর। খুশি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী সহ প্রত্যেক এলাকার জনগণ। রাজ্যে বর্তমানে দুর্ঘটনা দিন দিন বেড়ে চলছে। সেই দুর্ঘটনা নিয়ন্ত্রণ করতে প্রত্যেক এলাকায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা হিমশিম খেয়ে যাচ্ছেন। তার মূলত প্রথম কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণে অগ্নি নির্বাপক দপ্তর গাড়ি না থাকা। দ্বিতীয়, অগ্নি নির্বাপক দপ্তর গাড়িতে পর্যাপ্ত পরিমাণে জল ধারণের ক্ষমতা না থাকা। রাজ্যে এমন অনেক অগ্নি নির্বাপক দপ্তর অফিসে একটা গাড়ি রয়েছে, যার দরুন একই সময় একাধিক দুর্ঘটনা ঘটতে থাকলেও সামাল দিতে হিমশিম খাচ্ছেন অগ্নি নির্বাপক কর্মীরা। রাজ্যের প্রশাসন অগ্নি নির্বাপক দপ্তরের এই সমস্যা দূর করার জন্য লক্ষ্যে রাজ্যের একাধিক অগ্নি নির্বাপক দপ্তর অফিসে নতুন করে গাড়ি প্রদান করেছেন। তার এই বাদ যায়নি বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তর অফিস। রাজ্যের অন্যান্য জেলার মহকুমার তুলনায় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তর ও তুলে দিল নতুন একটি গাড়ি, যার ফলে অনেকটা খুশি নির্বাপক দপ্তরের কর্মী সহ বিশালগড়বাসী। বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তর অফিস থেকে একাধিকবার দপ্তর কাছে নতুন করে গাড়ি দেওয়ার কথা জানিয়েছিলেন। অবশেষে দপ্তর সে দাবিকে মান্যতা দিয়ে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে নতুন একটি গাড়ি তুলে দেন। দপ্তর গাড়ি পেয়ে অত্যন্ত খুশি কর্মী সহ বিশালগড়বাসী।
নতুন গাড়ি দিল আপনাদের ফায়ার স্টেশনে, কি বলবেন?
ফায়ার স্টেশনে আমরা নতুন একটা গাড়ি নিয়েছি। আমরাও অনেকদিন, আমরা যে ইনচার্জ তাহলে অনেকদিন দাবি ছিল বা আমরা অফিস থেকে দাবি ছিল যে আমরা একটা আর একটা টার্ন আউট গাড়ি, বড় গাড়ি একটা দেওয়ার জন্য। কিন্তু এই গাড়িটা দেওয়াতে আমরা ভালো হয়েছে, মনে করেন যে কোনো সময় অসুবিধা হইলে আমরা গাড়ি আছে। কিন্তু সরকারের এই ভূমিকা এবং আমরা ডাইরেক্টর সাহেবের যে সদিচ্ছা বা ডিএফও মহোদয় আমরা যে গাড়িটা যে দিয়েছে, আমরা বিশালগড় ফায়ার সার্ভিস স্টাফ অত্যন্ত খুশি হয়েছি।
এটা কেমন? আপনারা তো সবাই তো উপকৃত হবে বিশালগড়বাসী না?
হ্যাঁ, বিশালগড় মহকুমার অনেক উপকৃত হইব।
এটা না? আগে তো একটা গাড়ি আছে এখানে।
আগে একটা ছিল বড় গাড়ি, একটা রানার গাড়ি আছে, ছোটো গাড়ি একটা আছে। হ্যাঁ, ছোটো গাড়িটা আমরা স্পেশাল করে বিভিন্ন অ্যাক্সিডেন্ট বিভিন্ন করে আমরা যাই। বড় গাড়ি দেওয়াতে ভালো হয়েছে, আর একটা গাড়ি দেওয়াতে আমাদেরকে খুবই ভালো হয়েছে।
Bureau report, Sbharat Live 24 hours.